আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আমি কিছু কথা বলবো, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা কোনো টানবেন না, স্কিপ করবেন না, ভিডিও ঠেলা দিয়ে চলে যাবেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন আমার কথাগুলো, যদি আপনারা আমাকে একটু ভালোবাসেন। কথাগুলো শুরু করা যাক, আপনারা একটু ভিডিওটা দেখেন। আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আমার ব্যক্তিগত কথা আপনাদেরকে বলবো। সে কথাগুলো আপনারা একটু শুনবেন, দেখবেন। আমি একটা গার্মেন্টসে কাজ করি, ওই যে আমার ফ্যাক্টরি দেখেন, পিছনে আমার ফ্যাক্টরি, ওই যে আমি ওই ফ্যাক্টরিতে কাজ করি গার্মেন্টসে। এই গার্মেন্টসে কাজ করার পাশাপাশি, ঠিক আছে, আমি সবার আগে বলে নেই, আমি একটা গরিব ছেলের, গরিব ফ্যামিলি থেকে আমি জন্ম নিয়েছি, আমি গরিব ফ্যামিলির ছেলে, ঠিক আছে। তো আমি এই গার্মেন্টসে কাজ করি। এই গার্মেন্টসে কাজ করার পাশাপাশি আমি নিজেকে চিন্তা করলাম যে আমার কাছে তো একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি এই অ্যান্ড্রয়েড ফোনকে কাজে লাগিয়ে দেখি কিছু করা যায় কি না। আমি এই অ্যান্ড্রয়েড ফোনকে কাজে লাগিয়ে দেখি আমার মা বাবার মুখে একটু হাসি ফুটানো যায় কি না। আমি এই অ্যান্ড্রয়েড ফোনকে কাজে লাগিয়ে দেখি আমার ফ্যামিলিকে একটু অর্থনৈতিকভাবে সাহায্য করা যায় কি না। তো এই চেষ্টায় আমি আছি, আর এই চেষ্টায় সফল হতে পারবো যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, যদি আপনারা আমাকে একটু ভালোবাসেন, যদি আপনারা আমাকে একটু তাদের মতো ভালোবাসেন যারা আজকে আপনাদের ভালোবাসা সফল হয়েছে, তাদের মতোই যদি আপনারা একটু আমাকে ভালোবাসেন, ইনশাল্লাহ আমি একদিন সফল হব। আর সফল হয়ে একদিন আপনাদেরকে আমি দেখাবো যে আজকে আমি সফল হয়েছি। তাই বলছি আপনারা একটু আমার পাশে থাকবেন, কারণ আমি একটা গরিব ফ্যামিলির ছেলে। আমি এই গার্মেন্টসে কাজ করে আমি কোনোদিনও কিছু করতে পারবো না, এই গার্মেন্টসে কাজ করে আমি কোনোদিনও কিছু করতে পারবো না। কিন্তু আমি যদি সৎভাবে অনলাইন এবং এই ভিডিও প্ল্যাটফর্ম থেকে যদি সৎভাবে যদি আমি কিছু করতে চাই, কিছু করতে যদি পারি, আমি যদি একদিন সফল হতে পারি, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি একদিন কিছু করতে পারবো। কিন্তু এই গার্মেন্টসে কাজ করে কোনোদিনও সম্ভব না নিজেকে সফল হওয়া, বাপ মায়ের মুখে একটু হাসি ফোটানো, ছেলে মেয়েদেরকে বাচ্চাদেরকে একটু ভালো জায়গায় পড়াশোনা করা, এটা কোনোদিনও সম্ভব না। যদি আপনারা একটু আমাকে ভালোবাসেন, একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি এই ইউটিউব চ্যানেল থেকে একদিন সফলতা হয়ে আপনাদেরকে দেখাবো এবং আমার গ্রামবাসীকে আমি দেখাবো। আর আমি আমার এটাই একটা নিয়ত আছে, আমি যদি এখান থেকে কোনোদিন সফল হতে পারি, আমার গ্রামবাসী, আমার পাশে থাকা যে মানুষগুলো, যারা আমার থেকেও গরিব, যারা আমার থেকেও অসহায়, তাদেরকে একটু আমি সাহায্য করব এই প্ল্যাটফর্ম থেকেই। এই প্ল্যাটফর্মের যে ইনকামটা আসবে, সেই ইনকাম থেকে আমি একদিন অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমি যতটুকু পারবো ততটুকু সাহায্য করে যাব ইনশাল্লাহ। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, খুব দ্রুত আমি যেন এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি যেন একটু সফল হতে পারি। আপনারা আমার জন্য একটু সর্বোচ্চ পরিমাণ ভালোবাসা দিবেন, সর্বোচ্চ পরিমাণে আমাকে একটু ভালোবাসবেন। ইনশাল্লাহ আমি একদিন সফল হতে পারবো, আল্লাহ যদি আমার ভাগ্যে রাখে ইনশাল্লাহ সফল হতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো ভিডিও নিয়ে সামনে আবার হাজির হব, সেই পর্যন্ত আপনারা আমার জন্য অপেক্ষা করুন।